বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রের একটি শাখা হল সমুদ্রশাস্ত্র। এই শাস্ত্র মতে ব্যক্তির শারীরিক গঠন, আকার, আকৃতি, এমনকি চুল দেখে তাদের বিষয়ে নানা কিছু জানা যায়। চুলের রং ও গড়নের পাশাপাশি চোখ, নাক, মুখ, এমনকি হাত পায়ের গঠন দেখেও ওই ব্যক্তির ভূত, ভবিষ্যৎ, বর্তমান সম্পর্কে জানা যায়। এই শাস্ত্র মতে নারীর শরীরের কিছু অংশে চুল থাকা অত্যন্ত শুভ, আবার কোনো কোনো অংশে থাকা লোম বা চুল অশুভ ইঙ্গিত বয়ে আনে। সমুদ্র শাস্ত্রে বলা আছে, যেমন পুরুষের ছাতিতে লোম থাকা সৌভাগ্যের লক্ষণ, তেমন নারীদেহেও কয়েকটি অংশে লোম থাকা শুভ লক্ষণ। যে মহিলার শরীরের এই অংশে চুল রয়েছে, তারা স্বামীর জীবনে সৌভাগ্যের কারণ হন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি সমুদ্রশাস্ত্র অনুযায়ী মহিলাদের শরীরের কোন অংশে চুল বা লোম থাকা শুভ ও কোন অংশে চুল থাকা অশুভ। এছাড়াও আমরা আপনাদের বলবো মহিলাদের শরীরে বিভিন্ন অংশে কোন কোন চিহ্ন থাকলে তারা সৌভাগ্যবতী হয়। তাই সম্পূর্ণ তথ্যের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক মহিলাদের কোন অংশে চুল থাকা সৌভাগ্যের লক্ষণ। এক, কানে চুল। সমুদ্র শাস্ত্র মতে কানে চুল থাকা ভীষণ শুভ। এমন জাতিকাদের কাছে প্রচুর অর্থ থাকে, এরা বিলাসবহুল জীবন যাপন করতে পারেন, অল্প চেষ্টাতেই এরা অনেক কিছু লাভ করেন। এছাড়াও কানে চুল থাকলে মহিলারা অত্যন্ত প্রতিভাবান হন, এদের ওপর সবসময় ঈশ্বর আশীর্বাদ বর্ষণ করেন। দুই, পিঠে চুল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী মহিলাদের পিঠে চুল থাকাও বড় শুভ ইঙ্গিত। এই মহিলারা ভীষণ সাহসী হন। এমন জাতিকারা একদিকে যেমন বিশ্বস্ত হন, অন্যদিকে তেমনই দায়িত্বশীল হয়ে থাকেন। এদের অর্থভাগ্য উজ্জ্বল হয়। তিন, হাতে চুল। মহিলাদের হাতে বেশি লোম থাকা খুব শুভ বলে মনে করা হয়। এই ধরনের মহিলারা খুবই ভাগ্যবান হন, মনোযোগ দিয়ে সব কাজ সম্পন্ন করেন, তাদের কখনো অর্থের অভাব হয় না। চার, গোঁফে চুল। অনেক মহিলার গোঁফে হালকা লোম থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহিলাদের গোঁফে লোম থাকাও শুভ লক্ষণ। এই ধরনের মহিলারা প্রচুর অর্থ কামান, বিলাসী জীবনযাপন করেন, খুব অল্প পরিশ্রমে সাফল্য পান। এছাড়া এরা প্রচণ্ড মেধাবীও হন এবং তাদের সঙ্গ দেয় ভাগ্য।
পাঁচ, লম্বা ঘন চুল। শাস্ত্র মতে যে মহিলাদের মাথার চুল লম্বা, ঘন ও কালো, সেই মহিলারা অত্যন্ত শুভ। এমন মহিলার সঙ্গে পুরুষের বিবাহ হলে পুরুষরা সাফল্যের শীর্ষে পৌঁছান। শুধু তাই নয়, চাকরি ও ব্যবসাতেও প্রভূত উন্নতির শিখরে পৌঁছান তাঁরা। সমুদ্র শাস্ত্র মতে এমন চুলের অধিকারী মেয়েরা নিজের গুণেই সংসার আলো করে, শ্বশুরবাড়িতে সবার ভালোবাসা অর্জন করে নেয়, পাশাপাশি সংসারের জন্য ভীষণ শুভ এমন মেয়েরা। বন্ধুরা, এখন আসুন জেনে নেওয়া যাক বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখে সৌভাগ্যবতী নারী চেনার উপায়। এক, কান। যেসব মহিলাদের কান স্বাভাবিক মহিলাদের থেকে বড় ও লম্বা হয়, তাদের জন্য ভাগ্য দেবতা খুব অনুকূল হয়, অর্থাৎ তারা দীর্ঘজীবী এবং বাস্তব জীবনে খুব ভাগ্যবতী হয়। দুই, হাত। কথায় আছে আইনের হাত লম্বা হয়, কিন্তু শুধু আইনের নয়, কিছু কিছু মেয়েদেরও হাত খুব লম্বা ও কোমল হয়। আর এই সব মেয়েরা বাকি মেয়েদের থেকে নিজের জীবনে বেশি ভাগ্যবতী ও সুখী হয়ে থাকে। তিন, পা। মেয়েদের পায়ের গঠন তাদের শ্রী ফুটিয়ে তোলে। পা যদি মেয়েদের তুলনামূলক লম্বা ও সুন্দর হয়, তবে তারা যে কাজে হাত দেন সেই কাজে সাফল্য পান। এছাড়াও পায়ের আঙ্গুল যদি একটু লম্বা ও সুন্দর হয়, অনেকটা অর্ধচন্দ্রের মতো, তারা অনেক বুদ্ধিমান ও বিচক্ষণ হয়ে থাকেন, যা একটি অত্যন্ত শুভ লক্ষণ। চার, চোখ। মেয়েদের চোখ দুটি বড় ও টানা টানা হলে খুব ভালো। আর যদি বাঁ চোখ একটু টেরা হয়, তো সেই মেয়ে গুণবতী ও ধনবান হবেই। পাঁচ, নাভি। আমাদের সবার নাভির গঠন বিভিন্ন রকম, কারো ছোট, কারো বড়, কারো মাঝারি। কিন্তু যেসব মহিলাদের নাভি বাকিদের থেকে বড় হয়, তারা জীবনে অনেক ধনী আর তারা শুভ লক্ষণের প্রতীক হয় বলে মনে করা হয়। ছয়, আঙুল। হাতের আঙুলগুলো যেন লম্বা হয়। মধ্যমা সবচেয়ে বড়, তারপর অনামিকা ও তর্জনী প্রায় সমান এবং কনিষ্ঠা এক কোল ছোট। বৃদ্ধাঙ্গুলির দৈর্ঘ্য তর্জনীর প্রথম করের সমান। আঙ্গুলের অগ্রভাগগুলি সব সুচালো হবে, সেই মেয়েরা অতি ভাগ্যবান হবে বলে মনে করা হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।